আজ ভিডিওটি শুরুর প্রথমেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, সেটা হলো আমার ব্লগটি দেখার পরে তোমরা প্লিজ একটা করে লাইক দিও, কারণ তোমাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও কয়েকজন দর্শকের কাছে পৌঁছে দিতে। এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু একটি কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম রানাঘাট, আর সেই রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা আমার সুন্দর আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। যদিও আজকে খুব সকালবেলার থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো তো ঘুমটাও না বেশ ভাঙতে দেরি হয়ে গেছে, মানে শরীরে কেমন যেন একটা আলসামো ভাব চলে এসেছে। তবে এই আলসামো ভাবটা আসলে কিন্তু একদমই চলবে না বন্ধুরা, তার কারণ হচ্ছে দেখো আজকে একটু আলসামো করে ঘুম থেকে দেরি করে উঠেছি, আর সেক্ষেত্রে সমস্ত কাজে পিছিয়ে পড়েছি, আর সেই পিছিয়ে পড়া কাজগুলোকে সমান তালে তাল মেলাতে গিয়ে ব্লগটাই দেরি করে শুরু করতে হলো আমাকে। তো যাই হোক, সকালে সমস্ত রান্নাবান্না, মানে সকালে রান্নাটুকু হয়েছে ডাল আর ভাত আর ডিম ভাজা করেছিলাম, আর শাশুড়ি মায়ের জন্য আলু ভাজা আর রুটি করে দিয়েছিলাম। অন্বেষাও সেই আলু ভাজা আর রুটি খেয়েই কিন্তু সকাল আটটার সময় পড়তে চলে গেছে। যেহেতু সকাল আটটার মধ্যে আমাকে টিফিনটা বানিয়ে দিতে হয়েছে, আবার নটা সাড়ে নটার মধ্যে ওদের ভাতটা রান্না করতে হয়েছে, আবার উঠেছিও ঘুম থেকে দেরি করে, সেহেতু ব্লগটা শুরু করতে পারিনি। তো যাই হোক, আমার নিজের জন্য একটা ডিম ভেজে নিয়ে দেখতে পেলে কাজ করতে করতে ব্রেকফাস্টটাকেও সেরে নিলাম, আর সেরে নিয়ে সংসারে কাজ বাজে হাত লাগিয়ে দিলাম। আর অন্বেষার ঘরে বেড কভারটাকেও আজকে চেঞ্জ করে নিলাম। সকালে ঘুম থেকে উঠেই অন্বেষা যখন পড়তে গেছিলো তখনই আমি ওই বিছানার চাদরটাকে তুলে ফেলেছিলাম, আর তারপরে আমার পাতা হয়নি। আর এখন দেখো বিছানার চাদরটাকে পরিষ্কার করে পেতে নিলাম, আর শোকেসটাকেও ভালো করে একটুখানি ঝেড়ে ঝুড়ে মুছে নিলাম, কারণ কালকে রাত থেকে আমি ফলো করছি শোকেসটার মধ্যে না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে আর ঘরটায় যেন অন্ধকার অন্ধকার দেখতে খুবই বাজে লাগছিল। তাও এই জন্য শোকেসটাকেও হালকা হাতে একটু মুছে নিলাম। আর দেখতেই তো পেলে মেশিনটা আমি চালিয়ে দিয়ে এসেছি। আর এদিকে অ্যাকোরিয়ামের ওপরেও না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। আর যবের থেকে আমাদের ঘরে এই অ্যাকোরিয়ামটা এসেছে না, প্রত্যেক দিন প্রত্যেকটা সময় বাচ্চাদের আনাগোনা ঘরের মধ্যে মানে রয়েই গেছে। সব সময় এ আসছে ও আসছে, আর এটা দেখছে ওটা দেখছে, মানে সব সময় এই ঘরে বাচ্চাদের আনিগুনি কিন্তু হতেই চলেছে। ভালোও লাগে বাচ্চারা আসলে, আবার মাঝে মাঝে বিরক্তও মনে হয়, আরে কী করবো, মানে সব মিলিয়েই আর কি চলতে হয়। আর এদিকে মানি প্লান্ট গাছটাও না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছিলো, আর জলটাও না বেশ কেমন কেমন হয়ে গেছিলো, বেশ কিছুদিন হলো জলটা পাল্টানো হয়নি। তো সেক্ষেত্রে মানি প্লান্ট গাছটাকেও ভালো করে ধুয়ে ধুলোগুলো পরিষ্কার করে দিলাম, আর জলটাকেও পাল্টে জায়গাটা জায়গায় রেখে দিলাম।
আসলে ঘরের একমাত্র গৃহবধূরাই পারে ঘরের বিভিন্ন কাজের মাধ্যমে সংসারের লক্ষীশ্রী বজায় রাখতে। আসলে অনেক লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করলেও কিন্তু ঘরের লক্ষীশ্রী বজায় থাকে না। তার জন্য কিন্তু সবসময় আমাদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যেই চলতে হয়। আর যদি টাকা দিয়েই সব কিছু হতো তাহলে কিন্তু পৃথিবীতে এত নিয়ম শৃঙ্খলার কখনোই সৃষ্টি হতো না এবং মানেই হতো না। টাকা দিয়ে যখন তখন আমরা নতুন নতুন জিনিসপত্র কিনতে পারি, আর যখন তখন একটা পুরনো জিনিসকে ফেলে দিয়ে সেটা কিন্তু আবার নতুনভাবে কিনতে পারি। কিন্তু সেই পুরনো জিনিসটাকে যত্ন করে আগলে রেখে সংসারটাকে কিন্তু আমরা সুন্দর করতে পারি। এতে সংসারের অপচয়ও কম হয় আর সংসারের লক্ষ্মীশ্রীও কিন্তু বজায় থাকে। অনেক অনেক পুরনো জিনিস আছে যেগুলোকে কিন্তু আমরা যত্ন করে অনেক ভালোবেসে তাকে পয় পরিষ্কার করে প্রত্যেক দিন একটা যত্নের ছোঁয়া যদি সেই পুরনো জিনিসগুলোর মধ্যে আমরা দিই, তাহলে সেই পুরনো জিনিসগুলোও কিন্তু আমাদের সংসারকে আরও মুখরিত উজ্জ্বল করতে পারে এবং মানে সংসারে কিছুটা হলেও সেভিংস করতে পারে। কারণ আমরা পুরনো জিনিসকে যদি যত্ন করি, ভালোবেসে আগলে রাখি, আর সেগুলো দিয়েও কিন্তু আমরা সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখতে পারি। এই জন্য কিন্তু আমাদের লাক্সারি বাড়ি, গাড়ি, ফার্নিচারের কোনোই প্রয়োজন হয় না। শুধুমাত্র সংসারের বউটাকে একটু লক্ষ্মীমন্ত হতে হবে এবং সেই লক্ষীশ্রী বজায় রাখতে হলে তাকে কিন্তু একটুখানি মানে পরিশ্রম করতে হবে সংসারের প্রতি। আর ঘরে যে পাম গাছটা রেখেছিলাম সেই গাছটাকেও ছাদে এনে রাখলাম। আর চলো একটা জিনিস আগে দেখিয়ে নিই, সেটা হলো এই দেখো, এই গাছটার মধ্যে কিন্তু কত সুন্দর ফুল ফুটেছে। ওই যে বললাম না, যত্নের ছোঁয়া দিলে সব কিছুই সুন্দর হয়। তো এই গাছটার মধ্যে বেশ কিছুদিন আগে গোবর সার, মাটি সব কিছু দিয়েছিলাম, আর দুবেলা কিন্তু ধরে বেঁধে গাছগুলোতে সুন্দর করে জলও দিই। আর সেই যত্নের জন্যই কিন্তু আজকে দেখো এত সুন্দরভাবে ফুল দিচ্ছে। আর ওই বললাম না ঘরের পাম গাছটা, ওটাকেও কিন্তু ছাদের উপরে এনে রাখলাম। তার কারণ বেশ কিছুদিন হলো ঘরের ভেতরে রেখেছিলাম, আর এখন আবার ওর একটু জল, আলো, বাতাসের প্রয়োজন, এই জন্য কিন্তু ওকে আবার ছাদের মধ্যে এনে রাখলাম। আর সকালে বেড কভারের সঙ্গে সঙ্গে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোও কিন্তু ভিজিয়ে থুয়ে আসলাম। পরে এক ফাঁকে সুযোগ সুবিধা বুঝে কিন্তু আমি সেই জামা কাপড়গুলোকে কেচে আসবো। আর রান্নাঘরে চলে আসলাম আবারও রান্নাঘরের কাজগুলো সারতে। তো রান্নাঘরে সকালবেলা ওই টিফিন টিফিন করা, কিছু খাওয়া দাওয়ার সামান্য কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকে মেজে পরিষ্কার করে রাখলাম। আর এই যে পাতাবাহারি গাছটা, এই গাছটাও না জলটা দেখছি কেমন যেন হয়ে গেছে, তো এই জলটাকেও পরিষ্কার করে দিলাম। আর এই গাছের পাতাগুলোর মধ্যেও না কেমন যেন বেশ ধুলো জমেছে, তো সেই ধুলোগুলোকেও পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর জলটাকেও পাল্টে গাছটাকে সুন্দর করে আবার বসিয়ে রাখলাম। আসলে ছোট ছোট জিনিসের প্রতি যদি আমরা একটু খেয়াল রাখি না, সেই জিনিসগুলো কিন্তু আরও সুন্দর হয় এবং আমাদের এই ছোট ছোট জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আমরা ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে পারি। এই যে এই গাছগুলো রাখাতে কিন্তু আমার রান্নাঘরের সৌন্দর্যটা বা শোভাটা কিন্তু একটু হলেও বৃদ্ধি পেয়েছে এবং কি বলবো, আমরা একটু হলেও কিন্তু অক্সিজেন পাচ্ছি। যদিও আমরা গ্রামে থাকি, তবুও এই কিছু কিছু জিনিসের ক্ষেত্রে না আমাদের একটু মনটা অন্যরকম থাকে এবং সেগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখলে না মনটাও বেশ সুন্দর লাগে। শুরু হয়ে গেল আবারও দুপুরের রান্না বান্না, কারণ সকালে যেটুকু রান্না করেছিলাম সবাই খাওয়া খাওয়া দাওয়া করে নিয়েছি, শুধু একটু ডাল বেঁচে গিয়েছিল। আর দুপুরের জন্য করবো একটু চুনো মাছ। আর এখন শীতকালের সবজি দিয়ে চুনো মাছ, আহ কী যে দারুণ লাগে সত্যি। শীতকাল আসলে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায় এবং রান্নাবান্নারও কিন্তু বেশ জুতজাত হয়। তো আজকে তেমনভাবে জুত করে একটু চুনো মাছটা রান্না করব। আর সত্যি বলতে মাছে এবং সবজিতে কিন্তু সবসময় মেলে না, তো আজকে কিন্তু আমার মাছ আর সবজি দুটোতেই মিলে গেছে। এদিকে চুনো মাছ, এদিকে ঘরে ছিল সিম, আলু, বেগুন আর ধনেপাতা, টমেটোও ছিল। তো সব কিছু দিয়ে কিন্তু আজকে মাছে আর সবজিতে বেশ আমার বনে গেছে। যদিও রান্নাটা আমার থেকে তোমরা বেশ ভালোই জানো, তবুও আজকে আমি কি করে চুনো মাছটা রান্না করছি সেটা তোমাদের একটু বলে দিই। আর এভাবে রান্না করে খেয়ে দেখবে বেশ ভালো লাগে কিন্তু। আর শীতের দিনে সবজি দিয়ে চুনো মাছ তো সেই লাগে। চুনো মাছটাকে প্রথমে ভালো করে লবণ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম এবং এপিট ওপিট করে হালকা হাতে একটু ভেজে নিয়েছিলাম। তেলের উপরে কালো জিরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে নানান রকমের যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখতেই পেলে কষাতে কষাতে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো। আর সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, কারণ যেহেতু এটা গা মাখো শুকনো শুকনো হবে সেহেতু সামান্য জলই কিন্তু দিয়েছিলাম। আর ওপর দিয়ে এই এরকমভাবে ছড়িয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এভাবে করবে মাছ একটাও ভাঙবে না, প্রত্যেকটা মাছ গোটা গোটা থাকবে এবং তরকারিটাও কিন্তু বেশ ভালো লাগবে। এরমভাবে মাছটা দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে চলে এসেছিলাম ছাদে। যতক্ষণে আমার এই তরকারিটা ঠিকঠাক করে হবে আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এসেছি, ততক্ষণে বাদবাকি কাজকর্মগুলো সেরে নেব। কারণ একভাবে যদি আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু অন্যান্য কাজগুলো হবে না। তাই শুধুমাত্র ওই মানে লক্ষীশ্রী বজায় রাখলে পরিশ্রম করলে তো হবে না, পরিশ্রমটাকে ঠিকঠাক করে কাজে লাগাতে হবে, বুদ্ধি দিয়ে কাজে লাগাতে হবে। তো সেদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে কিন্তু আমি কেচে নিলাম। ভাগ্যিস বুদ্ধি করে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে ধুয়ে গেছিলাম, তাই তো একটু তাড়াতাড়ি হয়ে গেল, তাই না বলো? আর এদিকে গাছের গোড়ায় না মাটিটাও খুব কমে গেছিলো, তার কারণ প্রথমে তো ক্যারেটে বসিয়েছিলাম, মাটি ধুয়ে ধুয়ে অনেকই কমে গেছিলো। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে মাটি দেবো গাছের গোড়ায়, আর দেওয়া হচ্ছিল না। তো আজকে সকালবেলায় মাটির বস্তাটা না ছাদে তুলে রেখেছিলাম, তো সেক্ষেত্রে একটুখানি দেখো এখন সময়ও কম লাগলো আর মাটিগুলোও কিন্তু গাছের গোড়ে দেওয়া হয়ে গেল। আসলে এই ছাদ বাগানটা না আমার শখের তৈরি, মানে আমারই ভীষণ শখ এবং আমি শখে তৈরি করেছি, সেক্ষেত্রে যত্নটাও কিন্তু আমাকেই করতে হয়।
বাড়ির লক্ষ্মীমন্ত বউ হয়েছি, সেই লক্ষীশ্রী বজায় রাখতে গেলে তো আমাকে একটু পরিশ্রম করতেই হবে। তো সেক্ষেত্রে আমার পরিশ্রমটা পরিশ্রম মনে হয় না। আর বেশ কিছুদিন ধরে ক্যারেটের মাটিগুলো ধুয়ে ধুয়ে না এই ছাদের এক কোণে জমা হয়ে গেছিলো, তো সেইগুলো একটু হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। আর যদি এরমভাবে পরিষ্কার করে না দিই না, তো বেশ কিছুদিন গেলে কিন্তু এখানে শ্যাওলাও পড়ে যাবে। তো ছাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নানটাকেও সেরে নিয়েছিলাম। দেখো স্নান করে দৌড়তে দৌড়াতে চলে এসেছি আমি রান্নাঘরে। তার কারণ ওই যে মাছের তরকারিটা বসিয়ে ধুয়ে গেছিলাম, বেশি লেট হয়ে গেলে তো আবার মানে একদমই শুকিয়ে যাবে বা পুড়ে যাবে। তো এই জন্য তাড়াতাড়ি করে এসে দেখলাম যে না, একদম ঠিকঠাক টাইমে আমি এসেছি। আর দেখো ফ্রিজের মধ্যে একটু ধনেপাতা এরকম কন্টেনারে রেখে দিয়েছিলাম। তো এরকম তোমরা কন্টেনারের মধ্যে ধনেপাতা রেখে দেবে, দেখবে সাত দিন আট দিন দশ দিন পরেও সেই একই রকম টাটকা এবং তাজা থাকবে। আমি আজকে চার দিন পরে ধনেপাতাটা বার করলাম, দেখো একদম কিন্তু দোকান থেকে কেনা যেমন ধনেপাতা হয় সেমন টাটকাই রয়েছে। তো আমার তরকারিটা কিন্তু ঝোল টোল শুকিয়ে একদম পুরো গামাখো হয়ে গেছিলো। তো লাস্টে দেখো ধনেপাতাটা দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার শীতকালের সুন্দর সুন্দর টেস্টি টেস্টি চুনো মাছের চচ্চড়ি। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগবে। রাতের জন্য একটু তুলে রাখলাম, কারণ একবারে যদি তরকারিটা বার করি একবারেই কিন্তু শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে রাতে আবার কিছু করতে হবে, এই জন্য বুদ্ধি করে দেখো আমি তরকারিটা একটু রাতের জন্য তুলে রাখলাম, রাতে শুধু রুটি করব, হয়ে যাবে। বললাম না, একমাত্র একটা গৃহবধূই পারে সংসারে লক্ষীশ্রী গড়ে তুলতে তার বুদ্ধি এবং গুণের মাধ্যমে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা।